রাধে রাধে, গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে 4:30-এর মতো। তো উঠেই আমি চলে গেছি ভগবানকে দর্শন করতে। আর ভগবানকে প্রণাম করে এখানে আমি একটু কাজ করছিলাম, মোছামুছি করছিলাম। তো আজ যেহেতু শয়ন একাদশী, তো চলো তোমাদের একটু একাদশী সম্বন্ধেই কিছু বলি। সমস্ত একাদশী ব্রতের মধ্যে আষাঢ় মাসের শুক্লপক্ষে শয়ন একাদশী হলো সর্বশ্রেষ্ঠ। কারণ ভগবান শ্রী বিষ্ণু ক্ষীর সমুদ্রে 4 মাস যোগনিদ্রায় শয়ন করবেন, তার জন্য এই একাদশীর নাম শয়ন একাদশী। এর জন্য বলা হয়েছে এই একাদশী সর্বসুখ মুক্তি প্রদানকারী উত্তম ব্রত। এই একাদশী ব্রত যারা পালন করবে না তারা অবশ্যই নরকগামী হবে। তাই প্রত্যেকে এই একাদশী পালন করবে। তো যাই হোক, বাড়ির টুকিটাকি কাজ সেরে পুজো থালা বাসন ধুয়ে একটু ফুল তুলছিলাম, আর এখানে একটু বাইরেটা ঝাড় দিচ্ছিলাম। তো তারপর চলে গেছিলাম স্নান করতে। তো স্নান করে এখানে আমি তিলক পরছিলাম, কারণ এখন করব পুজো। তো আগামীকাল ছিল উল্টো রথ। তো তোমরা কারা কারা উল্টো রথে গেছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এখানে আমার পুজোটাও দেওয়া হয়ে গেল। আর একাদশীর দিন আমাদের যেগুলো কর্ম করণীয় সেগুলো অবশ্যই আমাদের করতে হবে, যেমন নাম জপ, গীতা পাঠ, আরও নানা রকমের কর্ম করে থাকি। তো সেগুলো অবশ্যই অবশ্যই করতে হবে, কারণ ওইগুলো কর্ম না করলে আমরা একাদশীর ফল লাভ করতে পারবো না। তো রাধে রাধে সবাইকে।